কম দামের ভিতরে ভালো ওড়না, হেজাব, স্কার্ফ, কাজ করা ওড়না, বিভিন্ন ক্যাটাগরির ওড়না, দাম কেমন, প্রাইস কেমন, পাইকারি রেটটা কত হবে, আজকের ভিডিওতে এই নিয়ে কথা বলবো। জাস্ট ধৈর্য সহকারে দেখতে থাকুন। এছাড়াও নেকাব পাবেন পাইকারি দামে। আমরা সবসময় আমাদের দোকান থেকে কাজ করা ওড়না, সিম্পল ওড়না, প্রিন্ট ওড়না, ডিজিটাল বাটিক ওড়না, বাটিকের ওড়না, প্রিন্ট প্লাস কাজ করা ওড়না, বিভিন্ন ক্যাটাগরি ওড়না কিন্তু কম দামের ভিতরে ভালোটা দেখাই, আপনাদের পাইকারি দেওয়ার চেষ্টা করি। বা আপনারা অনেকে আমাদের কাছে পাইকারি নিচ্ছেন বা অনেকে পাইকারি নিতে চাচ্ছেন ব্যবসা করার জন্য, ভালো ভালো ওড়না কম দামের ভিতরে ভালো জিনিসগুলো নিতে চাচ্ছেন, তো আজকের ভিডিও তাদের দেখানোর চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই দেখেন আজকের ভিডিওতে, এই দেখেন ব্ল্যাকের ভিতরে কিন্তু বিস্কিট কালারের কাজ করা, একদম বাজারে নতুন। ওড়নাটা দেখতে সুন্দর, পরতে আরাম, কালোর ভিতরে কিন্তু। এছাড়াও কিন্তু কাজ করা আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে, আমরা হয়তো ভিডিও করার জন্য একটা দুইটা খুলে দেখাবো। এর বাইরেও যাদের পাইকারি দামে ওড়না নিতে চাচ্ছেন, কাজ করা ওড়না নিতে চাচ্ছেন, হেজাব ওড়না নিতে চাচ্ছেন, ব্ল্যাক ওড়না নিতে চাচ্ছেন, ব্ল্যাকের উপর কাজ করা চেরি কাপড় নিতে চাচ্ছেন, হেজাব জর্জেটের হেজাব নিতে চাচ্ছেন, মুনা জর্জেট নিতে চাচ্ছেন, ক্রেপের হেজাব ওড়না নিতে চাচ্ছেন, নিত্য নতুন যত প্রকারের হেজাব ওড়না, ওড়না কাজ করা ওড়না নিতে চান পাইকারি রেটে ব্যবসা করার জন্য, যে আপনি বাসায় বসে বিক্রি করার জন্য নিতে চাচ্ছেন, আপনার দোকান থেকে নিতে চাচ্ছেন, তো আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে নিতে পারেন। আমাদের নাম্বারটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা অডিয়েন্সকে কম দামের ভিতর ভালো ওড়না দেওয়ার চেষ্টা করি বা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। একটা দেখেন ব্ল্যাকের ভিতর প্রত্যেকটা কাজ করা কিন্তু ভাই যথেষ্ট অর্গেন্ডির উপর কাজ করা। খুচরা বাজারে এগুলো যদি আপনি কিনতে যায় আপনার কমপক্ষে আপনার 350, 400, 500 টাকা পর্যন্ত পড়বে। আর আমরা পাইকারি রেটটা কিন্তু খুব কম দামে দেবো। আর এই পাইকারি রেটটা জানতে হলে আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে হবে। আর একটা কথা, বর্তমান দাম অনুযায়ী কিন্তু আমি আজকে যখন এই ভিডিওটা করছি তখনকার দাম বলছি, আপনি যখন এটা নেবেন তখনকার দাম যোগাযোগের মাধ্যমে দাম দর ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, কারণ দাম সবসময় এক থাকে না, কখনো বেশি আবার কখনো কম হতেই পারে। তাই যোগাযোগের মাধ্যমে প্রোডাক্ট দাম দর ঠিকঠাক করার মাধ্যমে নেবেন। কোয়ালিটি আছে কি না, দামটা ঠিকঠাক আছে কি না, বা আপনার পর্তায় পড়তেছে কি না। আমরা চেষ্টা করি আমাদের অডিয়েন্সের, আমাদের কাস্টমারের প্রত্যেকটা ওড়না হেজাব যেন পাইকারি দামে নিয়ে বিক্রি করতে পারে, যারা বাসায় বিক্রি করতে চায় বা যাদের দোকানের জন্য নিতে চায়। তাই যারা নেবেন ঠিকঠাক করার মাধ্যমে নেবেন। সিম্পল ওড়না, বাটিকের ওড়না, ডিজাইনের ওড়না, চেরি কাপড়ের ওড়না, পাটালা নেকাব, বিভিন্ন প্রকার জিনিসপত্র কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন কম দামের ভিতরে ভালো সার্ভিস। আরেকটা কথা হচ্ছে, বর্তমানে কাস্টমার হচ্ছে 90% ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। ম্যাচিংয়ের কথা চিন্তা করে, কালার কোয়ালিটির উপর চিন্তা করে কিন্তু সবসময় আমরা ভালো প্রোডাক্ট আমরা ট্রাই করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। তাই আপনারা যারা এই ধরনের ওড়না হেজাব স্কার্ফের ভিডিও দেখতে চান আরও, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন এবং কমেন্ট করে বলবেন ওড়নাগুলোর ক্যাটাগরিটা কেমন হয়েছে। একদম কম দামের ভিতরে কিন্তু ভালো ভালো ওড়নার ক্যাটাগরিগুলো যথেষ্ট কম দাম। তো আজকের ভিডিও বেশি করবো না, সামনে কিন্তু আরও নতুন নতুন কাজ করা ওড়না, হেজাব ওড়নার বিভিন্ন ডিজাইনের স্টাইলের হেজাব ওড়না এগুলো আরও আসতেছে। তো ধৈর্য সহকারে আমাদের চ্যানেলের সাথেই থাকেন, আর আমাদের চ্যানেল যদি প্রথমে থাকেন এখনই সাবস্ক্রাইব করেন, তাহলে নতুন কোনো ভিডিও আসলেই কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, আপনি বুঝতে পারেন বর্তমান সময় কী চলতেছে বা বাজার কী আছে, দামটা কেমন হতে পারে, কালারটা কেমন হতে পারে, ক্যাটাগরিটা কেমন হতে পারে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।